আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো সকালবেলা ভিডিওটা স্টার্ট করলাম। এখানে সকালে নাস্তা বানাবো, মানে রুটি বানাইছি, তো রুটিগুলো সেইকা তারপরে বাচ্চাদেরকে নাস্তা দিব। তো ওরা সবাই কিন্তু আইব কিন্তু চলে আসছে মাদ্রাসা থেকে, আর ওরা সবাই কিন্তু উপরে চলে গেছিলো। রনক গতকালকে থেকে আমার বলতেছিল যে আম্মু একটা যে মোরগ আছে ওই মোরগগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে মাশাল্লাহ। তো এখান থেকে একটা মোরগ নাকি মানে পিছন থেকে মানে ঠোকর ঠোকরায়, আর অনেকগুলো এটা ঠোকরায় ঠোকরায় তারপরে এটার পশম টশম যা আছে মানে পিছন থেকে উঠ মানে উঠাই দিচ্ছে। তো সকালে নাস্তা বানাইতেছিলাম, পরে ও আমাকে বলতেছিল যে আম্মু আমি তুমি নাস্তাটা বানাও তাহলে আমি উপরে যাই। তা আমি আবার বলতেছিলাম যে উপরে গিয়ে মোরগটা আলাদা আলাদা করে দেওয়ার জন্য কয়েকটা দিন আলাদা রাখলে তারপরে সুন্দর পরে পশম কয়েকটা পশম উঠলে তারপর আবার একসাথে দেওয়া যাবে। তো এইখানে সকালে নাস্তায় যে আমি ডাল রান্না করছি, যে বুটের যে ডালটা আছে ওইটা আমি রান্না করছি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর রুটি বা পরোটা দিয়ে এই ডালটা কিন্তু খুব মজা লাগে খাইতে। তো এখন আমি এই যে বাগারটা দিয়ে দিলাম ডালে। এখানে আমি কাঁচামরিচ দিই নাই, শুকনো মরিচটা দিছি। তো কাঁচামরিচ আমি মানে ফাঁকি মরিচটাও কিন্তু দিছি, যদি জাল হয়ে যায় জন্য আমি আর কাঁচামরিচটা দিলাম না। তো এটা দিয়েও কিন্তু আমি উপরে চলে গেছিলাম বাচ্চাদেরকে ওরা কি করে দেখার জন্য।
ভিতরে না তো ওই যে এটা এটা ট্রাক, এটা ট্রাক, এটার ভিতরে তো কোয়েল পাখি আসছিল না, এটা দিয়ে থাকবো এটা ট্রাক
হ্যাঁ দিয়া এটা দিয়ে তো এটা নিচে আছে যাইব খা।
যেই তো হে গেলিয়ে ঠোকরাই এইটারে শেষ করে লাইছে মোরগটারে। আল্লাহ ধর, হ হ সাড়ে তিন কেজি ওজনের দিই তো।
তুই সুন্দর মোরগটা দেখছো গেছে
এই সাইডটা এই সাইডটা হে মুরগি গেলে আগে দিতে এই যে ঠোকর ঠোকরাইয়া
বসো উঠে
পশম উড়াই লাইছে। এই লেগে একটু কয়দিন আলাদা রাইখা পরে আবার একসাথে দিয়ে দিম। তোর আব্বু দিয়ে হেটা রাখতে কইছে।
আর বেরা থাকতে
মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, সাড়ে তিন কেজি ওজন হয়েছে এটা। দেন মোরগটার এই যে
হ্যাঁ সার মতো সাইরা সাইরা পারবে এটা
এটা দিয়ে বাইন্দা দে, এটা দিয়ে বান, হুম এটা দিয়ে বাইন্দা থো।
না এদিকে এটা লয়নি রাইতে তো এটা তো আমরা
আরে বলো এটা দিয়ে বাইন্দা নিচে করা আদা দিস, নিচে করা দুদিন খাক, পরে বুড়াই দিছ নে, নিচে ইয়া কর। ওই দেহে দিয়ে ডাক পাতাছে, এটা এটা লাগে দিয়ে ডাক পাতাছে, ওই দেহে মুরগি ডাক পাতা, হে মুরগি দি হে দিয়ে ডাক পাতাছে।
এটা ঠুকরাইতে দিতা
আরো আই তোমার ইয়া রুটি হয়েছে, তাড়াতাড়ি যাও।
পুরো একবার
টাইট করে না বাইন্দা তো, তারপরে কয়টা দুই দিন খাওয়া শেষ হইলে পরে হ্যানি নিয়ে এটার মধ্যে রাখলে হইছে, ভাই ঠোকর গেলে বন্ধ হইলে।
একবার তাও কত মনে হয়েছে।
হ বড় হইছে না মোরগটা, এই লেগে বড় ইয়া হইছে, মোর হইছে।
তো এইখানে যে মোরগগুলো আছে, এইখানে দুইটাও কিন্তু মোরগ আছে।
এটা নি বড়, এরপরে রইটা যাইব গানে।
ওই যে এরকম মোরগের লেজগুলো কিন্তু অনেক বড় বড় ছিল।
ওই হেইটারও পরে বাইর করে দিতে হবে, বড় হয়ে গেছে তো বেশি, এই কারণে এই যে ঠুকরায়।
তো এই লেজটা না ওই এগুলো ঠুকরায় তারপরে ওই লেজটা ইয়ে করে মানে পশমগুলো সব ফালাই দিছে। আর এই জন্য আর আমি ওইটাকে আলাদা রাখছি, কয়েকটা পশম গজাইলে তারপর আবার একসাথে আইনা দিব।
এ আমার মোবাইল খেয়ে লইতেছে ঠুকরায়। হ আমার মোবাইল।
তা হাতে যে কাজগুলো ছিল তো সব কাজ টাজ সেইরা তারপরে এখানে দুপুরে রান্না করতে চলে আসলাম। তো বাচ্চারা বলতেছিল যে বিরিয়ানি খাওয়া খাবে, কয়েকদিন ধরে বলতেছিল যে আম্মু আমাকে আমাদেরকে বিরিয়ানি রান্না করে দাও। তো অল চালটা ছিল অল্প পরিমাণ, বেশি চাল ছিল না। তো ওদের আবদারের জন্য কিন্তু এই যে দেখেন এখানে আমি বিরিয়ানিটা রান্না করে দিতেছি দুপুরবেলা। তো এখানে আমি সব কিন্তু গরুর মাংস মানে গরুর মাংস ছিল অল্পই, বেশি ছিল না। তো যতটুকু ছিল আলহামদুলিল্লাহ মানে সুন্দর মতো হয়ে গেছে। চালও যেহেতু অল্প তো হয়ে গেছে সুন্দর মতো। তো এখানে আমি ভালো করে কষায় নিয়ে তারপর চালটা দিয়া চালটা ভাইজে পানিতে দিলাম। তো এতে এখানে আমার কিন্তু লাড়াচাড়া দিয়ে দিব, উল্টাই দিব, যেহেতু আমি ডিম করে বসাই দিছি। তো বিরিয়ানিটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো এখানে মানে আমাদের সবার একবেলা হয়ে যাবে, যতটুকু আছে আর কি, যেহেতু পরে আমাদের সবার একবেলা খাওয়া হয়ে যাবে। এখানে যে বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল। তো আমি উল্টায় পাল্টাই দিয়ে তারপরে কিন্তু ডাইকা দিয়া আমি গোসল করতে চলে যাব, যেহেতু দুপুর টাইম গোসল করতে হবে, এই জন্য আমি রান্নাটা শেষ করে তারপরে গোসলখানা ডুববো আর কি গোসলের জন্য। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করেন আর প্লিজ সাবস্ক্রাইব করে দেন। তো আমি ডেকে রেখে দিব এখন, দমে দিয়ে দিব আর কি, সুন্দর মতো বালগো যতটুকু আছে ওইটা একটু সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। তো এইখানে বিকেলবেলা আমি আমার জালের বাসায় গেছিলাম আর কি, আমার জালের বাড়ি কিন্তু কাছেই, আমার বাড়ির পিছনেই। তো ওরা গিয়ে দেখি দুইটা সুন্দর পাখি নিয়ে আসছে। তো আমিও চিন্তা করলাম যে রনক এরকম দুইটা পাখি ওদের মানে নিয়ে দিব। তো পাখি দুইটা আমার কাছে অনেক ভালো লাগছে, রাব্বাট পাখি আর কি। তো এই পাখি দুইটার আরও অনেক কালার আছে, যে সবুজ যেই কালারটা থাকে টিয়া পাখির মতো, তো ওইটা আমি নিয়ে ওকে নিয়ে দিব আর কি। তো রাত্রেবেলা বলতেছিল যে আম্মু পিঠা বাইজা দাও, বাচ্চারা বলতেছিল পিঠা খাবি, পিঠা বাইজা দেওয়ার জন্য। তো ঘরে পিঠা ছিল, এগুলাকে সিরিজ পিঠা বা পিসকারি পিঠা বলে আমরা, আমাদের এইখানে পিসকারি পিঠা বলি আমরা। তো রাত্রেবেলাতে পিঠা আমি বাইজা বাচ্চাদেরকে দিতেছি। আর এই পিঠাটা কিন্তু একদম গরম গরম অনেক মজা লাগে খাইতে, আর মাশাআল্লাহ অনেক ফুল এই পিঠাটা। তো এখানে আমি সবগুলো পিঠা বাইজা, আর ওইখানে একটু চা ছিল, তো সকালে যেহেতু চাটা খাইছিলাম ওই চাটা অনেকখানি রয়ে গেছিলো, আর ওই চাটা আমি এখন আমার জন্য গরম কইরা পরে খাবো। তো এই তো আমাদের আমার পিঠা ভাজা শেষ। বাচ্চারা কিন্তু অপেক্ষা করতেছিল আমার জন্য যে নিয়ে আসা নিয়ে আসলে পরে খাবে। তো এখানে যে দেখেন কিছু চিপস আমি বাইজা নিয়েছিলাম, অল্প পরিমাণ চিপস ছিল, তো গোল গোল ওই চিপসটা আমি বাইজা নিয়েছি পিঠার সাথে। আর এই খাবারটা কিন্তু একদম গরম গরম অনেক মজা লাগে খাইতে। তো যেহেতু আইব আসে নাই, তো ওর জন্য কিছু কাঁচা রেখে দিছি।
কাঁচা কিছু রাইখা দিছি যাতে ও আসলে তারপর ওকে গরম গরম বাইজে দিব খাওয়ার জন্য। আর এখন বাজলে কিন্তু একদম মানে পোতায় যাবে, এই জন্য বাজবো না, রাইখা দিব ওর জন্য। তো ওকে আসলে বাইজা পরে।